দার্জিলিং মেল ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। সোমবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন সর্দারপাড়া সংলগ্ন এলাকায়। যদিও এখনও পর্যন্ত মৃত যুবকের নাম পরিচয় জানা যায়নি। মৃত যুবকের পরনে কালো রঙের ট্র্যাকস্যুট প্যান্ট ও আকাশি গেঞ্জি রয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ। জানা গিয়েছে, রেল লাইনে বসেছিল ওই যুবক। দার্জিলিং মেল তাকে ধাক্কা মারে। স্থানীয়দের তরফে আরও জানা যায়, দার্জিলিং মেল ঘটনার পর কিছুক্ষণের জন্য সেখানে থামে, তারপর কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। ঘটনায় ওই যুবক রেল লাইনের পাশে পড়ে যায়। তার একটি পা থেতলে গিয়েছে, মুখে ক্ষত হয়েছে। স্থানীয়দের অনুমান, আত্মহত্যার জন্য বসেছিল ওই যুবক। মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এ দার্জিলিং মেল যাচ্ছিল পাঁচটা সোয়া পাঁচটার দিকে।
হুম।
আমি এক বাড়িতে ঘুরতে আসছি, তারপরে দেখলাম ট্রেনটা স্টপ করলো। তা দশ পনেরো মিনিট পরে এসে দেখি এখানে একটা ছেলে পড়ে আছে।
মারা গেছে?
হুম, সে মারা গেছে।
ধাক্কা খেয়েছে কি?
ধাক্কা খেয়ে মারা গেল কি এখন কি করে মারা গেল সেটা বলতে পারছি না। আমি তো অন্ধকারে ছিলাম, এক বাড়িতে ঘুরতে এসেছি, দেখলাম ট্রেনটা দুই এক মিনিট ওয়েট করলো, মানে দাঁড়ালো। তারপরে আশেপাশের লোকেরা যে দেখতে পেয়েছে ছুটে আসে। ট্রেন চলে যাওয়ার পর আস্তে আস্তে এখানে লোক ভিড় জমাতে থাকে। তা আমিও এসে দেখছি ছেলেটার একটা পা কেটে গেছে।
আচ্ছা, বললাম আহ, পুলিশ আসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ জিআরপি এসছে, হলদিবাড়ি পুলিশ স্টেশন।
এই এই কোন কোন জায়গা এটা?
এটা সর্দারপাড়া এলাকার।
মানে রেল যে ব্রিজটা আছে ওর পাশে তো?
হ্যাঁ, রেল, হ্যাঁ হ্যাঁ ওর পাশেই সর্দারপাড়া এলাকা।
ঠিক আছে,
এখানে সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটার আগেই আর কি।
ঠিক আছে। কী নাম আপনার?
আমার নাম বিধানচন্দ্র রায়।
ধন্যবাদ।